सिंहासन पर बैठते या भरत जी।
গুড মর্নিং বন্ধুরা, দ্বিতীয় দিন অযোধ্যার সাইট সিন ঘুরতে বেরিয়ে গেছি আমি, আমার দাদা দেখতে পাচ্ছ। টোটো ভাড়া 350, আর টোটো ভাড়া 350, নাম্বার দিয়ে দেবো। এখন কিন্তু আমরা সাইট সিন প্রথম দেখতে যাচ্ছি। দ্বিতীয় দিনকে 7টা সাইট সিন ঘোরাবে, 7টা থেকে 8টা, 350 টাকা। চলো বেরিয়ে গিয়েছি, তোমাদের পরপর সে কটা সাইট সিন দেখাবে সে কটা আমি দেখাবো। দেখতে থাকো ভিডিও কন্টিনিউ। খুব কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। চলো।
শ্রী মণি দাস ছাউনি, এই স্থানটি বাল্মীকি রামায়ণ ভবনের সামনে। এই ছোট ছাউনি, এই স্থানটি মহত্ব শ্রী বাবা মণিরাম দাস জি দাস প্রতিষ্ঠা। বর্তমানে এই স্থানটি তার শিশুদের দ্বারা পরিচালিত হয়। মহন্ত শ্রী নিত্যগোপাল দাস জি, যিনি শ্রীরাম জন্মভূমি সভাপতি ও এখানে থাকেন। প্রায় 10
जी छोटे थे, राम जी बड़े थे। राम जी सोने की सिंहासन पर बैठते या भरत जी। तो राम जी वनवास में, भरत जी नंदी ग्राम में तपस्या कर दिया। वीडियो नहीं मना कर दिया। इधर में हनुमान जी अभी।
এখন চলে এসেছি বন্ধুরা শ্রী রামায়ণ বল্লম কুঞ্জ জানকী ঘাট অযোধ্যা। হ্যাঁ বন্ধুরা, শ্রী রামায়ণ বল্লম কুঞ্জ জানকী ঘাট অযোধ্যা জি, এটি রাম ও জানকী মন্দির। খুব ভালো জায়গা। এখানে মন্দির না গ্রহণ করলে, কারণ তারা বলেছিল যে তারা সাধুদের খাবার দেওয়ার মতো ভালো কাজ করছে। এই জায়গার কাছেই একটি হনুমান মন্দির আছে। আমিও এখানে সেখানে যেখানে বাচ্চাদের মতো ঈশ্বর এবং অলৌকিক ঘটনাগুলি আশ্চর্যজনক, কিন্তু প্রতিটি পদক্ষেপ লোকের অর্থের জন্য আপনাকে বোকা বানায়। ব্রাহ্মণ ভোজন ও ভিক্ষুক ভিক্ষিকরা এবং ধরনের উপধার। রাম জন্মভূমি হিন্দুদের জন্য একটি অন্তত পবিত্র স্থান। এই জায়গাটি মোট 12টি এবং 12,000 1200 এবং বিজয় মন্দির রয়েছে। এটি এই জায়গার সম্পূর্ণরূপে প্রদর্শন করতে কমপক্ষে 30 থেকে 45 দিন প্রয়োজন।
বন্ধুরা রাম দরবার দেখা কমপ্লিট। ভেতরে সব কিন্তু মোবাইল টোবাইল অ্যালাউ, প্রচুর লোক কিন্তু আরও সকাল হলে বাড়বে, পুজো দিতেও পারবে। এখানে কিন্তু আমরা পুজো দিচ্ছি না, আমরা দর্শনের সামনে শুধু ঘুরে দেখছি। এখানে শান্ত পরিবেশ। বড় হনুমানজির মন্দিরের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তোমাদের পিছনে গিয়ে দেখায় রাস্তার ওপারে কিন্তু প্রচুর গাড়ি চলছে। এই দেখতে পাচ্ছ বড় হনুমানজি, কত বড়, মানে অনেকটাই বড় হনুমানজি, হনুমানজি মন্দিরে যাবো, তোমাদের দেখাবো, দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। চলো।
এখন চলে এসেছি বন্ধুরা হনুমান মন্দির। হ্যাঁ বন্ধুরা, বড় হনুমান মন্দির, অযোধ্যার বিখ্যাত একটা হনুমান মন্দিরে চলে এসেছি। হনুমান হলো হিন্দু দেবতার ও মর্যাদা পুরুষত্ব রামায়ণের ঐতিহাসিক বনাম শক্তি। হিন্দু কাব্যে রামায়ণের অন্যতম কেন্দ্রীয় চরিত্র হনুমান। তিনি রামায়ণের ভক্ত এবং চিরদেবতাদের একজন। হনুমান বায়ু দেবতার আধ্যাত্মিক পুত্র। তিনি একাধিক গল্প হনুমানের জন্মের সরাসরি ভূমি পালন করে। হনুমান হলেন পৃথিবীতে ভগবান শিবের আংশিক অবতার বলে মনে করা হয়। তাকে বায়ু দেবতার অবতারও বলা হয়। মহাকাব্যে মহাভারত এবং বিভিন্ন পুরাণ এর মতো আরও কয়েকটি স্থলে হনুমানের উল্লেখ রয়েছে। হনুমানের ভক্তিমূলক উপন্যাস গ্রন্থগুলিতে সাথে বেশিরভাগ প্রত্যস্ত স্থানগুলিতে অনেকাংশ অনেক অনুপূর্ণ। আমেরিকান ভারতবিদ ফিলিপ লুটজেনডর্ফের মতে হনুমানের ধর্মাশয় তাৎপর্য এবং তার প্রতি ভক্তিমূলক উৎসর্গ রামায়ণ রচনা প্রায় 1000 বছর পরেও দুইয়ের শতাব্দী ভারতীয় উপন্যাসের ইসলামীয় শাসনের আগমনের পর লুট।
এখন আছি বন্ধুরা হনুমানজি মন্দিরের ভেতরে, মানে বড় হনুমান, এই হনুমানজি মন্দিরের ভেতরে পরিবেশটা শান্ত নিরিবিলি দেখতে পাচ্ছ। শিবের কাছে যাচ্ছি, মহাদেবের কাছে, হর হর মহাদেব, জয় শ্রীরাম। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে। পিছনে দেখতে পাচ্ছ মহাদেব কত সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে। সামনে শিবলিঙ্গ, রামলালা দর্শন, মেন রামলালা দর্শন দেখিয়ে তারপরে রাম সীতাকে দেখালাম। কত সুন্দর জায়গা, তোমরা কিন্তু এই দর্শনীয় স্থানগুলো কিন্তু ভিজিট করতে পারো। টোটো ভাড়া 350। চলো আরো অনেক কিছু দর্শন স্থান আছে, আমার টোটো উঠি। আরও এটা কিন্তু বড় হনুমান মন্দিরের ভেতরে সব কিছু।
শ্রীরাম বল্লভকুঞ্জ জানকী ঘাট অযোধ্যা। অযোধ্যা শ্রীরাম বল্লভকুঞ্জ জানকী ঘাট অযোধ্যা জি একটি প্রধান প্রধান ধর্মীয় স্থান, যেখানে শ্রীরাম এবং সীতামাতা বিবাহ উৎসব অনুষ্ঠিত হয়। সংখ্যক পর্যটকদের দ্বারা পরিদর্শন করা হয়। এই মন্দিরটির সোনার মুকুট পরা শ্রীরাম ও সীতার মূর্তির জন্য বিখ্যাত। এই কারণে এটি এখনও কখনও শ্রী বৈদ্যুতিজির স্থান বলা হয়। ইতিহাস। এই মন্দিরটি 100 থেকে 110 বছরের আগে শ্রীরাম বল্লভকুঞ্জ মধুকর নিবাস নামে পরিচিত।
বন্ধুরা চলে এসেছি চারধাম, অযোধ্যা চারধাম কেউ কিন্তু দেখায়নি, আমি তোমাদের চারধাম দেখাবো কিরকম ভেতরটা সাজানো গোছানো।
চারধাম বা চতুর্ধাম হল ভারতের চারটি তীর্থের দৃশ্য দল, যা হিন্দু বিশ্বাসের মতে স্থানগুলির পরিদর্শন করা পক্ষ অর্জনের সহায়তা করে। ধাপগুলি হল বদ্রীনাথ, তারক, পুরী ও রামেশ্বর। এটা বিশ্বাস করা হয় যে প্রত্যেক হিন্দুরাই তার জীবন্তদশায় চারধাম পরিদর্শন করা উচিত। আদি শঙ্করাচার্যের মতে চারধাম চারটি হিন্দুদের তীর্থস্থান নিয়ে গঠিত। এই ধাপগুলি হল ভগবান বিষ্ণু উপাসনা এবং রামেশ্বরম হল ভগবান শিব মন্দির। পুরাণে হরি, বিষ্ণু ও হর শিবকে চিরন্তর বন্ধু হিসাবে উল্লেখ করা হয়েছে। কথিত আছে, যেখানে ভগবান বিষ্ণু থাকেন সেখানেই ভগবান শিব থাকেন। চারধাম এই নিয়ম মেনে চলে। তাই কেদারনাথের বদ্রীনাথের জুটি রাম সেতুকে রামেশ্বরম জুটি। পূর্বে অবস্থান পুরীর ভারতীয় উড়িষ্যা রাজ্যের অবস্থিত। পুরী দেশের পূর্ব অঞ্চলের অন্যতম প্রাচীনতম শহর। এটি বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। প্রধানত দেবতা হলেন শ্রীকৃষ্ণ, যাকে ভগবান জগন্নাথ হিসাবে পালন করা হয়। এটি ভারতের একমাত্র উপাসনালয় যেখানে দেবী সুভদ্রা ও ভগবান কৃষ্ণের বোন তার ভাই ভগবান জগন্নাথ এবং ভগবান বলরামকেও সাথে পূজা করা হয়। এখানকার প্রধান মন্দির প্রায় 1000 বছরের পুরানো এবং রাজা চূড়াগঙ্গা দেব এবং রাজা তৃতীয় অনঙ্গভীম দেব দ্বারা নির্মিত। পুরী হল গোবর্ধন মাঠের স্থান আদি শঙ্করা।
চলে এসেছি বন্ধুরা বাল্মীকি ভবন দেখতে পাচ্ছ। এবার তোমাদের দেখাবো বাল্মীকি ভবন ঘুরিয়ে, দেখতে থাকো ভিডিও। বাল্মীকি ভবনটা কিন্তু অনেকটাই বড় দেখা পাচ্ছি, আর অনেক বড় মন্দির। এখানে কিন্তু বাল্মীকি ভবন বানাচ্ছি দুটো মন্দির আছে, এই একটা মন্দির আর তার পাশে এই একটা মন্দির, ওই একটা, তিনটে পরপর মন্দির আছে। তোমাদের দেখিয়ে দিই, চলো একবার ভালো করে।
বাল্মীকি ভবন যেখানে অযোধ্যার রামায়ণ জীবন্ত হয়। মহাকাব্য রামায়ণের লেখক বাল্মীকি অযোধ্যার সময় কাটিয়েছিলেন বলে মনে করা হয়। বাল্মীকি ভবন এই পবিত্র নগরীতে তার সময়কালে বসবাসের স্থান বলে মনে করা হয়।
বিল্ডিংয়ের ঐতিহাসিক শিকড়গুলি প্রাচীন যুগে ফিরে আসে, যা অযোধ্যার সাংস্কৃতিক ও আধুনিক ঐতিহাসিক মুহূর্ত করে। অযোধ্যার প্রাচীন শহর পৌরাণিক কাহিনীতে ঘেরা এবং লক্ষ লক্ষ দ্বারা সাংস্কৃতিক অসংখ্য পবিত্র স্থানে আবাসস্থল। তাদের মধ্যে বাল্মীকি ভবন দাঁড়িয়ে আছে, মহান ঋষি বাল্মীকির সাথে যুক্ত একটি তাৎপর্যপূর্ণ স্থান। এই নিবস্তিক অযোধ্যার বাল্মীকি ভবন ঐতিহাসিক স্থাপত্য এবং আধ্যাত্মিক গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। বাল্মীকি ভবন তত্ত্ব স্থাপত্য বৈশিষ্ট্য নিয়ে গর্ব করে, যা একটি প্রতিষ্ঠিকারী যুগে সাংস্কৃতিক শিল্প ও উজ্জ্বল।
रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। सीताराम सीताराम भज प्यारे मन सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। राजा राम पतित पावन सीताराम। सीताराम सीताराम भज प्यारे मन सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। हाथों से करो घर का काम, मुख से बोलो सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। कौशल्या का भ्राता राम, दशरथ जी का प्यारा राम।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
বন্ধুরা, দ্বিতীয় দিন ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম শালিগ্রাম শিলা দেখতে অযোধ্যা মধ্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কথিত আছে যে শ্রীবিষ্ণুর আর এক নাম শালিগ্রাম। এই শালিগ্রাম শিলা দিয়ে শ্রীরামচন্দ্রের বিগ্রহ বানানো হয়েছে। শ্রী বিষ্ণুর আর এক নাম শালিগ্রাম। এই পাথরকে শ্রী বিষ্ণুর রূপ বলে মনে করা হয় বলে এই পাথরকে শালিগ্রাম শিলা বলা হয়। তাকে বৃন্দাদেবীর অভিশাপ পেয়ে শালিগ্রাম নামে পরিচিত হয়। নারায়ণ এই পাথরকে শালিগ্রাম পাথর বলা হয়ে থাকে। নেপালে কালী গণ্ডকী নদীর পাশে একটি গ্রামে আছে এই পাথর। এই গ্রামের নামে শালিগ্রাম। এই গ্রামের নাম অনুসারে এই পাথরকে শালিগ্রাম শিলা বলা হয়ে থাকে। হিন্দু ধর্মে শিবলিঙ্গকে যেমন মহাদেবের রূপ বলে মনে করা হয়, তেমনি শালিগ্রাম শিলাকে নারায়ণের রূপ বলে মেনে করা হয়। তবে শিবলিঙ্গের পুজো যেমন বহু প্রচলিত, শালিগ্রাম শিলা পুজো ততটা প্রচলিত নয়। আমাদের দেশে শিবলিঙ্গের পুজো হয় লক্ষ লক্ষ মন্দিরে, কিন্তু শালিগ্রামের পুজো হয় একটি মাত্র মন্দিরে। হিন্দু ধর্মের প্রাকৃতিক পুজো করার রীতি আছে। প্রাকৃতিক নানা উপাদানকে এখানে ঈশ্বর জ্ঞানের পুজো করা হয়। সিংহকে যেমন বামন রূপে পুজো করা হয়, তেমনি শিবলিঙ্গকে মহাদেবের রূপে এবং শালিগ্রাম শিলাকে নারায়ণের রূপে পুজো করা হয়। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম সেই স্থানে যেখানে রাম মন্দির প্রতিষ্ঠা এবং স্বামী রাম ভট্টাচার্যের মহারাজার 75 বছর বয়স পূর্ণিত উপলক্ষে 14ই জানুয়ারি থেকে 22শে জানুয়ারি পর্যন্ত মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। 2700 জনের প্রতিদিন 1000টি কুণ্ডে তাদের এই যজ্ঞের কাজ সম্পূর্ণ করত। আর বিরাট এই কাণ্ডের মাঝে আমার মন হারিয়ে গেল। এর ভেতরে ছোট ছোট 1004টি কুণ্ড রয়েছে, যে কুণ্ডে যজ্ঞ চলছিল 14ই জানুয়ারি থেকে 22শে জানুয়ারি পর্যন্ত। কথিত আছে, অযোধ্যার ধর্ম রক্ষার জন্য সাধুরা দলে দলে একত্রে বসবাস করত এই স্থানে। এই বাড়ি ছাউনি ব্রিটিশ শাসনের তাদের আবাসস্থান ছাউনি নামে পরিচিত ছিল। সাধুরা এখানে বসবাস করতেন এবং স্থির রামচন্দ্র পূজা করত। বর্তমানে এই বাড়ি ছাউনির মন্দিরে পূজারিত হলেন নিত্যগোপাল দাস। তিনি এখানে পূজা করতেন, এখানেই বসবাস করতেন।
বহু বছর ধরে এরকম চারটি ছাউনি মন্দির রয়েছে, সেখানে ঋষি সাধুরা বসবাস করছে। এই ছাউনি মন্দিরের ইতিহাস মুঘল আমলে পতনের পর শুরু হয়। তবে এটা কিংবা কারা হয়েছে নির্জন সাধু অযোধ্যার হিন্দু ধর্ম রক্ষার জন্য একটি দল এখানে বসবাস শুরু করেন এবং তারা একেবারের কারণে ব্রিটিশ শাসনের তাদের বসবাস করত স্থান সেখানে নিকট বসবাস। কিছু কাল আগে পর্যন্ত অযোধ্যার একরকম চারটি সাধুর আকার জায়গা বা সেখানে সেনানিবাস ছিল। তবে এখন।